আওয়ামী সরকার আমাদের সামনে একের পর এক নাটক নিয়ে আসছে। সারা দেশটাকে তারা শিক্ষা ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্র সহ দেশটাকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে। আজকে যদি আমরা দেশের অর্থনীতির দিকে তাকাই, তাহলে দেশের অর্থনীতি পুরোটাই ভঙ্গুর অবস্থা। আমরা দেখেছি ইসলামী ব্যাংকের অর্থনীতি পুরো একদম শূন্যের কোঠায়। সরকার ব্যাংকের মাধ্যমে নতুন টাকা ছাপাচ্ছে। আজকে মানুষ বাজারে যাচ্ছে, এই সরকার দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করতেও ব্যর্থ হয়েছে। সুতরাং এই ব্যর্থ অকার্যকর এই সরকারকে আমরা আর দেখতে চাই না। আজকে যেই পুতুল নির্বাচনের মাধ্যমে যে নির্বাচন কমিশন আমাদেরকে এই ডামি সরকার উপহার দিয়েছে, সেই নির্বাচন কমিশনকেও এ দেশ থেকে পালাতে হবে। আজকে যারা জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতেছে, জনগণের মতামতকে যারা মূল্যায়ন করতেছে না, বিরোধী দল মতকে যারা নির্বিচারে জেলের মধ্যে কারারুদ্ধ করে রেখেছে, সেই জালিম সরকারের বিরুদ্ধে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সমগ্র ঢাকা থেকে এই সরকার যদি তার সিদ্ধান্ত থেকে যদি ফিরে না আসে, জনগণের মতামতকে যদি তোয়াক্কা না তোলে, তাহলে আগামীতে কঠিন আন্দোলনের মাধ্যমে এই অবৈধ সরকারকে আমাদের দাবি আদায়ে বাধ্য করবো ইনশাআল্লাহ। আগামী দিনের সকল কর্মসূচিতে এক ও এক হয়ে কাজ করার তৌফিক দান করেন, এই আহ্বান রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।